নমস্কার কৃষক বন্ধুরা, আজকে আমি আপনাদের শসা, কলা, ঝিঙা, পটল ইত্যাদি ফল ছিদ্রকারী মাছি সম্পর্কে বলবো। আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। ফল ছিদ্রকারী মাছি সাধারণত যে সময়টা গাছে ফুল আসা শুরু হয় সেই সময়টাই আক্রমণ করে। ফল ছিদ্রকারী মাছিগুলি ফুল থেকে মধু খেয়ে ছোট ছোট ফলগুলির মধ্যে বসে বসে শেল ফুটিয়ে ডিম পাড়ে। এর ফলে সেই ছোট ছোট ফলগুলো নষ্ট হয়ে যায়, যার ফলে কৃষকদের অনেক অনেক অংশে ক্ষতি হয়ে থাকে। এর জন্য আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফেরোমন ফাঁদ বসাতে হবে এবং ফেরোমন ফাঁদ বসানোর সঙ্গে সঙ্গে স্প্রেও চালিয়ে যেতে হবে। স্প্রের জন্য আমি কিছু ওষুধের নাম বলে দিচ্ছি। এই ওষুধগুলো অল্টারনেট করে ব্যবহার করবেন, দেখবেন ভালো রেজাল্ট হয়েছে। এই ওষুধগুলো হলো এলাইকা, ডেসিস হান্ড্রেড, স্টপ, জেম ইত্যাদি। এছাড়া আপনারা আরেকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন, খুবই ভালো রেজাল্ট আসবে। সেটি হলো একটি পাকা দেখে মিষ্টি কুমড়ো মুষ্টু মিষ্টি কুমড়ো নিন এবং সেটি সেটি খোসা সহ আয়তক্ষেত্রের আকারে স্লাইস করে নিন, স্লাইস করে কেটে নিন। এরপর তার উপর নালি গুড় এবং ভালো কোয়ালিটির ফোড়ন মিশিয়ে সেগুলোকে ভালো করে মেখে নিন এবং কিছু খেতে খেতে গিয়ে কিছু দূর পর পর ঝুলিয়ে দিন। এতে দেখবেন ফলগুলোর মধ্যে মাছির আক্রমণ কম হয়েছে এবং খুব এতে খুব ভালো রেজাল্ট আসবে। ধন্যবাদ। এছাড়া আপনাদের আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটি হলো আপনারা যখন বিষগুলো ব্যবহার করবেন তখন রোদের টেম্পারেচার যাতে হাই না হয়। আর সবথেকে বেস্ট ওষুধের রেজাল্ট পেতে গেলে আপনাদের বিষটিকে সন্ধ্যার দিকে স্প্রে করা সবথেকে বেস্ট। এই টাইমটা যদি স্প্রে করেন তাহলে আপনাদের রেজাল্ট সবথেকে বেস্ট হবে। ধন্যবাদ।